এমন একটা সবজি নিয়েছি যে সবজিটার এটা ভর্তা হয়, ভর্তা ছাড়া অন্য কোনো কিছু হয় না। তো আমি তো জানি এটা শুধু ভর্তাই হয়, মেওয়া শ্যাম বা বড় সিম যেটাই বলেন না কেন। তো যেহেতু জানি আমি ভর্তা হয়, তো আজকে এই সিমের একটা অন্যরকম ভর্তা দেখাবো যা অনেক মজা। এই ভর্তা দিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে এমনিতেই খেয়ে নিতে পারবেন। তো এখানে প্রথমে আমি সিমগুলো ছিলে একটুখানি, তারপরে এখানে টুকরা করে নিয়েছি। টুকরা করে এখন ভালো করে এটাকে ধুয়ে নেব। আর এই সিমের যদি কোনো তরকারি রান্না করে খাওয়া হয় কিংবা কোনো কিছু অন্য কিছু তৈরি করে খাওয়া হয়, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে কেউ জানাবেন, আমি জানি না। তো যাই হোক, ভালো করে ধুয়ে এখানে অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর সিদ্ধটা হয়ে গেছে, তো এখন নামায় নেব। তারপরে একটা ফ্রাই প্যান এখানে আমি কিছুটা শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচগুলো ভালো করে তেলে ভাইজা নেব, কড়া করে একেবারে টেলে নেব। নেওয়ার পর তারপর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কুচিগুলো ভালো করে ভেজে নেব। আর এখানে একটু মানে বেশি করব না, বাদামি কালার করব না, বেশি বেরেস্তা করব না, হালকাই একটু ভেজে নেব যাতে পেঁয়াজের পানিটা চলে যায় আর ইয়াটা খেতে ভালো লাগে। তো এদিকে আরেকটা কাজ হচ্ছে, সেটা হয়তো অনেকে জানেন না, এই যে সিদ্ধ করার পরে ভেতরে একটা শক্ত বাকলার মতো থাকে, এই বাকলাটা হাত দিয়ে ফেলে দিতে হয়। আর আপনারা চাইলে হাত দিয়ে না মানে ফেলাতে চাইলেও অনেক সময় পাটাতে বাটার সময় তখন এটা উপরে উঠে আসে, তখন এটাকে ফেলে দিতে হয়। আর এটা না ফেলে দিলে এটা শক্ত হয়ে থাকে, এটা সহজে বাটা হয় না কিংবা এটা সহজে হজম হতে চায় না, এটা একটা সমস্যা। তো এই শক্ত চারাটা ফেলে দিতে হয়। তো আমি সবগুলো এভাবে করে দেখেন সবগুলো ফেলে দিচ্ছি, বিচি আর এই যে শক্ত চারাগুলো, আর ওইদিকে সব সিমগুলো আলাদা করে নিচ্ছি বাটার সময় যাতে সুবিধা হয় এই কারণে। তো যাই হোক, অল্প উপকরণে অনেক সুন্দর করে ভর্তাটা তৈরি করব। তো চলেন, এখানে পাটাপুতাতে শিলপাটাতে আমি এখানে অল্প লবণ দিয়ে এই করে নিছি। তারপরে এখানে যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম ঢেলে, তারপরে এগুলো বাটার শেষে সিদ্ধ করে এই যে সিমগুলো এখন দিয়ে দেব। আর এই সিমের ভর্তাটা এত মজা হয় কি আর বলবো। তো এই তো আমার বলতে বলতে ভর্তাটা একেবারে সুন্দর ডলা শেষ হয়ে গেছে। যেহেতু সিদ্ধ অতটা পেরেশানি লাগে না, অতটা কষ্ট লাগে না, অনেক সহজেই হয়ে যায় ভর্তাটা। আর খেতেও অনেক দুর্দান্ত হয় গরম গরম ভাতের সাথে। তো আমার তো আর লোভ সামলাইতেছে না। তো যাই হোক, এভাবে এখন সব একসাথে মিশিয়ে একটু সরিষার তেল মিশিয়ে নেব। সরিষার তেলটা দিলে ফ্লেভারফুল হয় আর খেতেও আর একটু বেশি মজা হয়। তো যাই হোক, এখন হাতের সাহায্যে ভালো করে সব ময় মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। যেহেতু এখানে আমি পেঁয়াজ, শুকনা মরিচ এগুলো লবণ টবণ দিছি, সরিষার তেল দিছি, তো হাতের সাহায্যে এগুলো ভালো করে মিক্সড করে নিলাম। নিয়ে এখন একটা পেলাতে উঠায় নেব এগুলো সবগুলো। তো নেওয়ার পরে তারপরে এই পাটাতে আমি একটু গরম গরম ভাত খাবো। এই তো এই যে দেখেন নাগামরিচ দিয়ে ভর্তাটা খেলে সেরকম লাগবে। তো যাই হোক, ভর্তাটা আমার বানানো শেষ। তো গরম গরম ভাত হয়েছে, তো আমার তার লোভে মানতেছে না, তো এই কারণে আমি আবার অল্প এক চামচ ভাত নিছি ভর্তা দিয়ে মাখানো মানে মাখা খাওয়ার জন্য। তো এটা আমার অনেক আগেকার স্বভাবই। তো যাই হোক, তো এভাবে পাটায় ভাত খেতে কার কার ভালো লাগে এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না। তো এখন গরম গরম এই যে পাটায় ভাত মাখায় নিতেছি। আর এই ভর্তাটা বেশ একটা ঝাল খায় না, এই সিমটা মিষ্টি থাকে, খেতে অনেক মজা হয়। তো এই তো আমি নিয়ে নিলাম মুট মুট করে। তো আমার সাথে যারা যারা এই ভর্তা দিয়ে ভাত খাবেন পাটাতে করে, তো চলে আসেন।
অনেক মজা হয়েছে গাইস। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।